হ্যালো বন্ধুরা, welcome to my page and channel. তো আজকে আবার একটি টিউটোরিয়াল নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এদিকে কিছু রাখার জন্য আবসা ও লাইটের। তো আজকে কাজ কিন্তু অনেকক্ষণ আগেই আমরা স্টার্ট করেছি, কিন্তু সবাই মিলে এখানে আছি, যার জন্য আমাদের মানে ব্লগ করতে ভুলে গেছি। তো চলো আজকে ব্লগিংই হবে, আজকে টিউটোরিয়াল শেয়ার করতে পারছি না, কিন্তু হ্যাঁ নেক্সট টাইম থেকে টিউটোরিয়াল একদম ভালো করে শেয়ার করবো, কথা দিলাম। কিন্তু আশা করি আজকের ব্লগিংয়ে তোমরা সবাই বেশ এনজয় করবে। তো চলো দেখতে থাকো এখন কে কে আছে এখানে। এক একটা দেখো কোন অবস্থায় আছে, আমার কোনো গুরুত্ব নেই এখানে। আর এই হলো মডেলের অবস্থা, মডেলকে জাস্ট এভাবে রেখে দিয়েছে। তো চলো এখন মডেলের স্কিনটা ঠিকঠাক ব্লেন্ড করি, কিন্তু এরপরে যা যা হবে সবটা দেখাতে চেষ্টা করব যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়, বরঞ্চ ভালোই হবে। যারা I look দেখতে চাও তারা দেখতে পারবে। আজকের আই লুকটা একদম সিম্পল হবে। সামনে সরস্বতী পূজা, তো সরস্বতী পূজায় খুব সুন্দর করে এই আই লুকটা তোমরা ক্যারি করতে পারবে। তো চলো দেখতে থাকো। তাহলে চলো এবার শুরু করা যাক আমার মেন মেকআপের পার্টসগুলি। আজকে আমি মেকআপে সবার প্রথমেই যা যা স্কিন ট্রিটমেন্টে লাগে সবগুলো ইউজ করেছি। এখন যদি এরকম লুক তোমরা আবার ফুল টিউটোরিয়াল চাও তাহলে অবশ্যই কমেন্ট ডাউন করো, আমি ফুল টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করব। তো তারপরে আমি হচ্ছে ফাউন্ডেশন লাগিয়েছিলাম, মানে একটা বেস ক্রিয়েট করে দেন ফাউন্ডেশন লাগিয়েছিলাম, দেন হচ্ছে একটু কন্ট্যুর করে এখন আমি হাইলাইটের দিকে যাচ্ছি। হাইলাইট মানে সেই চিকমিকি পাউডারি হাইলাইটটা নয়, এটা চলছে একটু ডিউই হাইলাইট যেটাকে বলা চলে। একটা কনসিলার দিয়ে হাইলাইটিং জাস্ট ইফেক্টটা দিয়ে দিলাম। তারপরে আমি একটু বেকিং প্রসেসে একটু লুজ পাউডার দিয়ে নিলাম। ও অনেকে বলো বেকিং পাউডার আর লুজ পাউডারকে আলাদা, অ্যাকচুয়ালি আমার ক্ষেত্রে উত্তরটা হলো একদমই আলাদা নয়, বেকিং বা লুজ দুটোই একই। শুধু হচ্ছে যেটা হচ্ছে মানে লুজ পাউডারটাকে তোমরা যদি ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করো ওটা হয়ে যায় পাউডারি, ওটাকে যদি তোমরা পাফ দিয়ে অ্যাপ্লাই করো হয়ে গেল বেকিং। তো এই হলো ডিফারেন্ট। তো চলো আমি এরকম ছোট ছোট টিপস প্রত্যেকটা ভিডিওতেই দেওয়ার চেষ্টা করব, মানে যতটুকু আমার জানা আছে, আমি যতটুকু সঠিক বলে জানি ততটুকুই দেব। তার মধ্যে যদি কোনো কিছু তোমাদের ভুল মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট ডাউন করবে, কারণ তোমাদের একটা কমেন্টে আমি বুঝতে পারবো আমার কোনটা ভুল আর কোনটা ঠিক। তো যাই হোক, এই কথাগুলো তোমাদের বলতে বলতে আমার কিন্তু কন্ট্যুরিং মোটামুটি ডান। তো কন্ট্যুরিং আমি প্রথমে হচ্ছে একটু ক্রিমি কন্ট্যুর করেছিলাম লাইটভাবে, তারপরে আমি হচ্ছে পাউডার কন্ট্যুর ইউজ করলাম। পাউডার কন্ট্যুর বা ব্রোঞ্জার যাই বলো না কোনো, তার জন্য ইউজ করেছি আমি পিএসি। তারপরে হচ্ছে আমি ওই কন্ট্যুরিং করার পরে আমি ব্লাশনে চলে গেলাম। তো ব্লাশনের জন্য আমি এখানে অ্যাপ্লাই করছি একটু লাইট পিঙ্ক কালার, তো দেন ওটা ইউজ করে ওটাতে আমি দেখব কতটা আর কি গ্লো আসছে। তারপরে আমি একটু আবির টাইপের যে কালারগুলো হয় না, একটু পিচ পিঙ্ক মিক্সড করে, পিচ পিঙ্ক রেড এগুলো একটু মিক্সড করে যে কালারটা হয় সেই কালারটা দিয়ে করে নিলাম। দেন আমি হচ্ছে একটি ড্রাই আইব্রো পোমেড দিয়ে আইব্রোটাকে শেপ করে নিচ্ছি। এটা অ্যাকচুয়ালি আইব্রো পোমেড বলা চলে না। আইশ্যাডো প্যালেটের থেকেই আমি ডার্ক ব্রাউন যে কালারটা আছে সেটা দিয়ে আমি ব্রাশের সাহায্যে সুন্দর করে কোম্ব করে নিচ্ছি। অ্যাকচুয়ালি ওর আইব্রোটা এতটা গ্রোথ ছিল, আর যার মধ্যে আমি আজকের মেকআপটা কিন্তু একদম সিম্পলভাবে করছি। আসলে অনেক তো সেই ড্রামাটিক লুক দেখানো হলো, এবার চলো না একটু সিম্পলভাবে সাজি। কেন বলো তো? অনেকেই মনে করে, অনেক গুরুজনেরা মনে করে, অনেক বোনেরা মনে করে যে মেকআপ মানেই কিন্তু ওরা মেকআপের কথা শুনলে ভয় পেয়ে যায়। মেকআপ মানেই ভাবে যে এক গাদা ফাউন্ডেশন, তারপরে একটু ড্রামাটিক লুক, আর না হলে একটু কালারফুল I. তো আজকের মেকআপটা আমি তার জন্য একদম নিউড করতে চাচ্ছি। তো তারপরে আমি হচ্ছে আইব্রো যে লিডটা আছে সেখানে আমি হাইলাইটের জায়গাটাতে একটু হাইলাইট করে নিলাম। করে নিয়ে আমি হচ্ছে ওর যে ক্রিস লাইনটা আছে ক্রিস লাইনটা করে নিচ্ছি। তো ক্রিস লাইন করার পরে ক্রিস লাইনের বাইরে আমি তার থেকে একটু লাইট ব্রাউন যে কালারটা আছে লাইট ব্রাউন আর হচ্ছে আর একটু আমি একটু মেরুনিশ টাইপের কালার নিয়েছিলাম, নিয়ে আমি ওর আইলিডটা কমপ্লিট করে দিয়েছি। তারপরে আমি মাঝখানে একটু শিমারি কালার অ্যাপ্লাই করেছিলাম, করে আমি সেমভাবে ডার্ক যে ব্রাউন কালারটা ছিল ওটা দিয়ে আমি লোয়ার ল্যাশটা করে নিলাম। করে নিয়ে দেখো আমি এখন মাস্কারা পরিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু লোয়ার ল্যাশের যে চোখের ইনার কর্নারগুলি আছে সেদিকে কিন্তু হাইলাইটের জন্য একটু শিমারি পার্টিকেলস হোক বা হাইলাইট হোক লাগাতে ভুলো না। আর তারপরে আমি যে লাইনারটা ইউজ করছি একদম একদম মানে নেই বললেই চলে, এরকমভাবে খুব চিকনভাবে সূক্ষ্মভাবে লাইনারটা ইউজ করে দিচ্ছে। কারণ আমি আজকে যে হলুদ মেকআপটা একদম রিয়েল ক্লায়েন্টটা যেভাবে করাই সেভাবেই তোমাদের দেখাতে চলেছি। আর বেশিরভাগ রিয়েল ক্লায়েন্ট কিন্তু হলুদ মেকআপ এভাবেই পছন্দ করে। হ্যাঁ, আমি আরও একবার হলুদ মেকআপ করাবো, সেটা একটু হেভি মেকআপ দিয়ে করাবো, কিন্তু সেটার জন্য একটু সময় চেয়ে নিচ্ছি সবার কাছে। আপাতত আমি একদম একদম যে রিয়াল ক্লায়েন্টের মানে নতুন একদম যে নতুন কনের যে মেকআপটা হয় বিয়ের বেলা, বিয়ে বাড়িতে আর কি, দিনের বেলা যে লুকটা ওরা ক্যারি করে সেই লুকটাই দিচ্ছে। যাতে কেউ আর কি গায়ে হলুদের মেকআপ যখন কেউ বলে যে মেকআপ গায়ে হলুদের মেকআপও এখানে করানো হয়, ওরা কিন্তু ভয় পেয়ে যায় যে দিনের বেলাতেও এরকম সংসেজে থাকবো। তাই আমি এই মেকআপটা দেখাচ্ছি। এই মেকআপটা অ্যাকচুয়ালি আমি দিনের বেলাতেও দেখাবো তোমাদের একটু পরে। আর মেকআপটা আমি খুব চটজলদি শেষ করেছি আজকের। তো ফুল লুকটা আমার হয়ে গেল। এরপরে আমি হাইলাইটের জায়গায় একটু স্যাটেল হাইলাইটার লাগাচ্ছি। আর এটা ছিল হচ্ছে আমার কি বলে ওটাকে, ফরএভার 52 এর একটা স্যাটেল হাইলাইটার। তো এটা ইউজ করা হয়ে গেলে আমি তোমাদের হেয়ারটা করব, মানে তোমাদের সামনে তো করতে চেয়েছিলাম বাট পারিনি কোনো একটা অজ্ঞাত কারণে, সেটা ক্যামেরার সামনে ক্যাপচার হয়ে উঠতে পারেনি। আর সত্যি কথা বলতে আজকে স্টুডেন্টদের একটা ডেমো ছিল, ওরা অ্যাকচুয়ালি বলছে দিদি অনেক তো দেখলাম ভারী ভারী মেকআপ, এবার একটু লাইটগুলো দেখি, তাই ওদের লাইট মেকআপটা করে দেখাচ্ছিলাম। তো নর্মালি তাদের সঙ্গে গল্প করতে করতে আমার হচ্ছে একটু <clears throat> মানে ক্যামেরাতে ক্যাপচার করার যে ব্যাপারটা সেটা মাথা থেকে বেরিয়ে গেছিলো। যাই হোক, আমার লুক কিন্তু মোটামুটি ডান। এরপরে হলো তোমাদের সামনে প্রেজেন্ট করার পালা, আর তোমাদের হচ্ছে কমেন্ট করার পালা যে তোমাদের কেমন লাগলো লুকটা। তো আমার ফুল লুক কিন্তু চলে আসতেই চলেছে, এই আসলো আসলো করে চলেই আসলো। তো যাই হোক, লুকটা কেমন লাগে সবাই কিন্তু জানাবে, আমি সবার কমেন্টের আশা করব। আর আমার কিন্তু দিনের বেলা এরকম নিউড কালারের লিপস্টিক বেশ ভালো লাগে, যদি সেটা ফেয়ার স্কিন টোনের হয়। আর ডাস্কি স্কিন টোনেও নিউড ভালো লাগে, কিন্তু অবশ্যই একটু তোমরা মানে কালারটাকে একটু ডিপ লাইট করে নেবে, আরও বেশি ভালো লাগবে। তো যাই হোক, ডাস্কি স্কিনের মেকআপ খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তো তার আগে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে, যাতে অন্যরাও দেখতে পারে। আর সামনেই কিন্তু ব্রাইডাল বুকিং স্টার্ট হয়ে গেছে, যারা যারা ব্রাইডাল বুকিং করতে চাও তাড়াতাড়ি কমেন্ট ডাউন করো। তো চলো বন্ধুরা, টাটা।